নমস্কার বন্ধুরা, welcome সবাইকে সুপার স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে IPL এর টপ ফাইভ আপডেট নিয়ে চলে এসেছি, তাই সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, প্রথম আপডেটটা দেবো মোহাম্মদ শামিকে নিয়ে। তো মোহাম্মদ শামিকে নিয়ে একটা ব্যাড নিউজ দেওয়ার আছে। শামি পুরো IPL থেকেই ছিটকে গেল। দু হাজার চব্বিশ IPL এর কোনো ম্যাচে তাকে আমরা দেখতে পাবো না। শুধু দু হাজার চব্বিশ IPL কেন, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও সে খেলবে না। আর ছিটকে যাওয়ার কারণ তার চোট, যে চোটটা নিয়ে সে দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপেও খেলেছিল, আর সেই সময় সত্যি খুবই ভালো বোলিং করেছিল চোট নিয়েও। আর তাই মোহাম্মদ শামির সেই সুইং বোলিং আমরা IPL এর মঞ্চে খুবই মিস করতে চলেছি। আর শামির না থাকাটা গুজরাটের কাছে একটা বড় ধাক্কা হতে চলেছে। তো গাইস, দ্বিতীয় আপডেটটা সূর্যকুমার যাদবকে নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো সূর্যকুমারের একটা চোট আছে, তাই সে জাতীয় টিমের বাইরে। তবে আশা করা হয়েছিল যে সে IPL শুরু হওয়ার আগে সুস্থ হয়ে মাঠে ফিরতে পারে, কিন্তু এখন আর সেটা সম্ভব হচ্ছে না। আর চোটের যা অবস্থা, তাতে করে সে IPL এর শুরুর দিকের কয়েকটা ম্যাচ মিস করতে পারে। আর সূর্যকুমার যাদবের মতো প্লেয়ারকে প্রথম থেকে না পাওয়াটা মুম্বাইয়ের কাছে একটা বড় ধাক্কা হতে পারে। তবে সূর্যকুমার যাদবকে ছাড়াও মুম্বাইয়ের টিম অনেকটাই শক্তিশালী, সেটা এক কথায় বলা যায়। তো গাইস, তৃতীয় আপডেটটা সরফরাজ খানকে নিয়ে। তো সরফরাজ খান এই মুহূর্তে ইন্ডিয়ার টেস্ট টিমে দুর্দান্ত ফর্মে ব্যাট করছে, তাই সারফরাজের দিকে নজর ছিল KKR এর। আর এই মুহূর্তে যা খবর, সারফরাজকে KKR পঞ্চাশ লক্ষ টাকা নিজেদের দলে নিয়ে নিয়েছে। সারফরাজকে নেওয়ার দৌড়ে KKR ছাড়াও CSK ছিল এই লড়াইয়ে। তবে CSK তিরিশ লক্ষ টাকা পর্যন্ত গিয়েছিল তার জন্য, আর KKR পঞ্চাশ লক্ষ টাকায় তাকে কনফার্ম করেছে। তবে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটাই এখনো বাকি আছে। আর সরফরাজ আসায় KKR উইকেট কিপারের যে প্রবলেমটা ছিল সেটা অনেকটাই সলভ হয়ে গেল, এটা বলাই যায়। তো গাইস, চতুর্থ আপডেটটা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে নিয়ে। তো IPL এর দিনক্ষণ ঘোষণা হওয়ার পর বেঙ্গালুরু তাদের প্র্যাকটিস শুরুর দিনক্ষণ ঘোষণা করে দিল। মার্চ মাসের এক তারিখ থেকেই প্র্যাকটিস শুরু করে দেবে RCB. তবে যারা এখনও জাতীয় টিমের হয়ে খেলছে তারা পনেরো মার্চের পর দলে যোগ দেবে। আর বিরাট কোহলি টেস্ট না খেললেও সে IPL এ খেলবে তা তিনি নিজেই কনফার্ম করে দিয়েছে। তবে তিনি কবে যোগ দেবেন সেটা পরিষ্কার নয়। তো গাইস, পঞ্চম আপডেটটা হলো হার্দিক পান্ডিয়াকে নিয়ে। তো হার্দিককে চোটের জন্য এই মুহূর্তে জাতীয় দলের বাইরে ছিল, সেটা সবাই জানো। বিশ্বকাপে সে একটা গুরুতর চোট পেয়েছিল, আর তিনি এই মুহূর্তে চোট সারিয়ে IPL খেলার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আর এই সিজনে মুম্বাইয়ের দায়িত্ব সামলাবেন তিনি, তাই সে ফিরে আসায় মুম্বাইয়ের টিম ম্যানেজমেন্টও বেশ খুশি। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানো ছিল। আর সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।